দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ রোববার রয়েছে, সাপ্তাহিক রোববারে রেল বাজারে হাটে হাটের রসুনগুলো কত যাচ্ছে এবং রেট কত, বড় মাঝারি কুচি ছোট সকল বাজার দর দেখাবো, চলুন সঙ্গেই থাকুন। আর এই হাটে প্রচুর পরিমাণে রসুন আমদানি হয় এবং সকাল থেকে কৃষক বেচা বিক্রি করে। তো এই দেখুন ঝকঝকে ফ্রেশ চকচকে রসুনগুলো কত করে বিক্রি করলেন। ভাই এই রসুন কত বেচলেন?
একুশশো।
একুশশো, একেবারে বাজার নরম ঢিল, মাঝারি না, মাঝারি থাম।
হ্যাঁ,
এই যে দেখুন উনি ঢালছে, এটা একুশশো টাকা বেচছে। গাড়ি স্তরে লিভারের পয়সা হচ্ছে না এখন। এই দেখুন সার বিষ তো পরের কথা, লিভারের দামও হচ্ছে না, তাই না ভাই? এই দেখুন একুশশো টাকার মাল এগুলো দেখুন। আর উপরে কত আছে সেটাও দেখাবো। যে কাছে বেসনগুলো বড় বড়, এ সামগুলো কত বিক্রি হচ্ছে সেগুলো দেখাই। দশ টাকা আছে। ও ভাই মাল কত বেচলেন?
মাল বেচলে ভাই পঁচিশশো টাকা।
বেসন এগুলো বড় তাই না?
হ্যাঁ হ্যাঁ বড় পঁচিশশো
বড় সাম এ পাশের গুলো চব্বিশ পঁচিশ, আর ও পাশের গুলো একুশশো করে বিক্রি করলো। মাঝারি একটু কাকা এ দামে পোষাচ্ছে আপনাকে?
মাঝারি। লস হচ্ছে তোমার, অনেক লস হচ্ছে।
লস হচ্ছে।
দশ হাজার টাকা
এ দুই এ দুই বছর গত দুই বছর আট দশ হাজার হয়ে বেচছেন, এই বছর হইল না, এখন কি করা যাবে বাদান?
কামলার দাম হচ্ছে না।
কি কিচ্ছু করার নাই, এখন বাজার
আবার আবার কয়েক বছর পরে আসবি পারে এ দাম, ধৈর্য দেওয়া লাগবে।
আবার আসতে পারে।
আচ্ছা ভাই মাল কত বেচলেন?
মাল বেচলি উনিশশো দাদা,
উনিশশো। এই সাম কোন কি, এ তো সারের দামও হইলো না ভাই, বেচা হয় নাই।
একেবারে।
না ভাই ষোলোশো করছে।
ষোলোশো, তার কারণে তো একবার চুপ করে রয়েছেন।
কি করবো কর,
এই যে এই সাম ষোলোশো বলে। দেখুন রসুনের আবার পাঁচ ছয় রকমের সাম, দামও পাঁচ। কাকার তো একবারে মাথায় হাত দেখতেছে, আর শক্তি পাচ্ছে না কাকা।
মাথায়
চাচার শক্তি শেষ।
কত কয় বাজান?
একুশশো।
এ তো গাড়ি ভাড়াই হবে না। কোন শোনাইছেন?
আট
আট লঙ্কাতে নিয়ে আইছে, আমার এলাকারই লোক। একুশশো বলছে। ভাইটা কত কয়?
আমারটা একুশশো পঞ্চাশ টাকা হয়েছে, দিয়ে দেবো।
একুশশো। এগুলো সব মাঝারি সাম, মাঝারি সাম। আচ্ছা এই দেখুন টোটাল রেল বাজারে হাট, এই হাটটিতে প্রচুর পরিমাণে রসুন ওঠে এবং সকাল থেকে কৃষক বেচা বিক্রি করে। আঙ্কেল মাল বেচা হয় নাই?
বেচা হয় নাই, এটা বাইশশো করছে।
কত কয় বাজান? লরম বাজারে এগিয়ে যায় না বাজান?
না, একদিন যায় না।
এটা বাইশশো বলছে। দেখেন যে মাল গত বছর এই কটা মাল হইলে পকেট ফুলি খাইছে।
ওরে সর্বনাশ।
এ রসুন বেশি কামলার দামও হচ্ছে না, কাটার দামও হচ্ছে না, কেউ আর গাড়ি থেকে মরবি,
হ্যাঁ কাকা ঠিক বলেছেন। ওই দুই বছর দাম পাইছেন, এবার দাম নাই, এখন ভাগ্যে নাই, কি করে কি ভাই বেচেন নাই?
কামলার দামও হচ্ছে না। না বেচা হয় না,
বেচা হয় না, বাজার লরমে বেচা জুলুম ভাই। তুমি কত বেচলে ভাই?
উনিশশো পঞ্চাশ।
এটা উনিশশো পঞ্চাশ বলেছে। আচ্ছা এগুলো হচ্ছে মাঝারি সাম। রসুনের আবার অনেক সাম তো, উপরে পঁচিশ বাইশ একুশ আঠারো ষোলো চোদ্দো পনেরো সব রকমের আছে, তাই না ভাই?
এইরকম সব।
আচ্ছা কাকা কি হয়েছে, মাল বেচা হচ্ছে না?
না রে বাবু রে,
এ লরম বাজারে পড়ে গেছে বাবু, আর কি পাবো। কত কয়? পনেরো ষোলোশো, তার মানে একবারে নিচের সাম এগুলি। আচ্ছা কাকা, কাকা দলিল ফেরত দিলেন, রাগ করে চলে যায়। কত কয়?
দলিল না দামে হচ্ছে না।
কত কয় বাজান?
দুই হাজার।
দুই হাজার কয়। আরেকজন ব্যবসায়িক দাদা আইছে, দাদা কত পারেন দেন, গাড়ি তো উদ্ধার হলেন, গাড়ি তো এবার পোষাচ্ছে না।
কত হচ্ছে? কত হচ্ছে?
একবার মাটি কাটা ধর।
হ্যাঁ
একবারে সমান করে দিয়েছে দুই হাজার।
দুই হাজার হলে দেবেন, তাহলে তো বেশি বাজানো নাই, মাল টাইট আছে ঝকঝকি।
বিশ টাকার লাগি খালি দৌড় পাচ্ছে।
আবার পকেটে রাখি দাদা দাম কয় রে গাড়ি তো
আশি টাকা পর্যন্ত কয় হাত দিতে স্লিপ এখন দেয় নাই।
কোন ব্যাপারে আশি টাকা হয়?
স্লিপ লাই নাই,
উনিশশো আশি, একটা স্লিপ হয়ে গেছে আর একটা সিঁড়ি হয়ে গেছে, বিশ টাকার জন্য বাজি আছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাও গাড়ি সেটা বাঁচাইছে দাদা। এ বাবা দেখ অল্পখানে উনিশ দুই হাজার টাকায়
স্লিপ দাও, স্লিপ দাও,
স্লিপ লাই।
টোটাল হাটে বেসনগুলো বড়গুলো পঁচিশশো পর্যন্ত পাওয়া গেছে, আর ছোটোগুলো এগুলো কত কয় আঙ্কেল?
এটা কত চলে? পনেরোশো চোদ্দশো
পনেরোশো চোদ্দোশো। এই পয়সাই হচ্ছে না এবছর।
হয়।
এইরকম মহরম দাদা উনি বড় ব্যবসায়িক কিন্তু, বড় হাট রেল বাজারে হাট বারোই অক্টোবর রোববার, সাপ্তাহিক রোববারের হাট। এবছর গাড়ি সাথে পোষাচ্ছে না, পকেট ভর্তি পয়সা পাচ্ছে না। হ্যাঁ
দুই হাজার
দুই হাজার বলতেছে Messrs Mallick traders, Moharam Mallick proprietor.
দুইশো উপরে হয়ে
এই যে এখানে ওনার নাম্বারও আছে, অনেকে নাম্বার চান। এই যে দেখুন ইনি কিন্তু অনেক পুরাতন বহুদিনের বড় ব্যবসায়ী দাদা, সব মালই কেনে কিন্তু, ধান পাট পেঁয়াজ রসুন সব কেনে।
কি ও হঠাৎ দুই একটা
ওই
ওরম দুই চারটি দিতে থাকতে পারে
ওই চাচার যাবা চামড়া ঢিল হয়ে যাচ্ছে, রসুনেরও বয়স হয়ে গেছে তো। হ্যাঁ বয়স হয়ে গেছে দুই হাজার।
হ্যাঁ কত? ওরে বাবা, বাইশশো তেইশশো হাজার আছে।
আচ্ছা দেখে শুনে বেছেন। ভাইয়ের মালটা মাঝারি হলেও টাইট মাল, অনেক সুন্দর। টাইট হয় কাম নাই ভাই, দামে গেছে না। কত কয়?
উনিশশো পঁচিশ, উনিশশো পঁচিশ।
উনিশশো। কাকা বেলাও পিছনে রোদ উঠে গেছে কিন্তু, দেখেন আর কত চেষ্টা। কত বলছেন ভাই কাকা?
উনিশশো টাকা সকালবেলায় কইছি।
উনিশশো। আমি কত বেলা উঠে গেছে কাকা। হ্যাঁ সকালে কইছেন।
হ্যাঁ দিবেন না তাহলে ভাই, মনে করেন যে মুকামে তো আর বেশি খাই পারছি না, বাজার না থাকলে কি করবেন?
আচ্ছা যে সুন্দর পরিষ্কার হচ্ছে এর মনে তো আর বাজার না থাকলে কি করবেন আপনারাই বা কি করবেন
নেন।
পনেরো ষোলো সতেরো সব যা কয় কো কে থাকে আবার।
ভাই? এবার গাছ দিবা দিয়েছেন দশ হাজার টাকার সময় এরকম কেউ গাছ পাইলিম না, আর আপনি
না রে ভাই, আছে যে মানে ই করে পারেন।
ভাই শেষ করে দিলে।
গাছ তো ভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি কত বাড়ি ভাই?
কত বাড়ি? এ মাল তো টাইট মাল দেখতেছি
যা আছে ভাই, টাইট কি ঢিল আপনি দেখেন।
না, ভালো মাল তো।
হ্যাঁ, দাম দুই হাজার।
দাম কত কয় ভাই? দুই হাজার। আগে বের পারতেছেন না, অত বেলাও ঠিক আসছে না দেখ।
হ্যাঁ হয়, ব্যাপারীরা যে এতদূর দাম কয় ভাই, আমরা তার তা কিনবি রাখি।
আচ্ছা ভাই চেষ্টা করেন, বড় মাল পাচ্ছি না কেন? ও ভাই এটা কত কয় মালটা? কত কয়?
বাইশ তেইশ চব্বিশ দিয়ে দাও শুধু হইলে না রে ভাই,
বাইশ তেইশ, বাইশ তেইশ। আচ্ছা
বাইশ তেইশ
এই ভাইরা ধৈর্য ধরতে ধরতে বসে পড়ছে একবারে। কত বলে দাদু?
এই তো আপনার উনিশশো আঠারোশো।
উনিশশো। আচ্ছা এ মাল চলতেছে না সব? আচ্ছা এই দেখেন এখানে কয়েকটা গাড়ি তো ভাই বেলা তো উঠে গেল পিছনে,
দাম নাই, দাম নাই তো।
না দিচ্ছেন না ব্যবসায়ী করে। কত কয়?
চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো
চব্বিশশো পঁচিশ ছাব্বিশ। এগুলো তো মনে হচ্ছে মাথার মাল, মালটা হেভি শক্ত মজবুত টাইট মাল।
মাথার মাল।
এ দেখুন এখানে কিন্তু অরিজিনাল বীজ হবে, বেসন হবে। তাহলে কত বলছে শেষ মুহূর্তে?
চব্বিশশো পঁচিশশো ছাব্বিশশো এখন বাইশশো।
আপনি বেচবেন কত হইলে?
এখন আগের দাম ছাব্বিশশো নিবি আসবো।
আগের দাম ছাব্বিশশো হলে বেচবেন।
হ্যাঁ,
ততক্ষণে তো বেলা অনেক বাইরে গেছে।
বলি কি পারবো।
দেখেন সেগুলি ফেরত আসে কিনা পার্টি।
হ্যাঁ, দেখা যায়।
আচ্ছা, এগুলি প্রথমে ছাব্বিশশো বলছিল, ওনারা দেয় নাই, হয়তো যাচাই বাছাই করি পঞ্চাশ টাকা বেশি হলে গাড়ি তো মানুষ, তাই না? অনেক দূরে থেকে আছে, গাড়ি ভাড়া লাগছে, পথ খরচ আছে, তো মালগুনি ভালো, অনেক ব্যবসায়িক ভাই শেষ মুহূর্তে নেওয়ার চেষ্টা করতেছে। তো দেখেন ভাই নিতে পারেন কিনা।